রান্নাটা যখন একটা শিল্প, তখন একজন নারী হিসেবে রান্না করাটা আমার কাছে তো ভালো লাগারই কথা, তাই না? একদমই তাই। আমার কাছে শখের জিনিসের মধ্যে রান্না করাটা হচ্ছে একটা। তাই তো সুযোগ পেলে মনের মতো করে বিভিন্ন রেসিপি রান্না করতে চেষ্টা করি। আর আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি, বিশেষ করে নারী হিসেবে আমরা যারা আছি, তাদের কাছে মূলত সহজ কন্টেন্ট তৈরি করার একটা মাধ্যমই হচ্ছে রান্নাঘর। কারণ এই সেক্টরের মতো সহজ কোনো মাধ্যম আমরা নারীরা আর অন্য কোনো সেক্টরে খুঁজে পাই না। আজকে ভাবতেছি কথা বলতে বলতে রান্নাটা করব, কারণ আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, যার কারণে প্রতিদিন রেসিপি শেয়ার করার মতো কোনো কিছুই আমি খুঁজে পাই না। তাই আমি অন্য প্রসঙ্গে কথা বলি আর আপনারা কষ্ট করে আমার রান্নাটা দেখুন। আসলে আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবে আমার রান্নাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আপনারা আবার কেউ মনে করবেন না আমি আপনাদেরকে রান্না শেখাতে এসেছি। তবে আমার রান্নাটা দেখে যদি কারো ভালো লাগে কিংবা উপকারে আসে তাহলে আমার সার্থকতা। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছে। রান্না যখন শেষ তখন কথা বাড়িয়ে আর কোনো লাভ নেই। যাবার বেলায় একটা কথাই বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই সবসময় আমাদের সাথে থাকার অনুরোধ রইল। এখনকার মতো বিদায়, টাটা।